ভাই এই যে এই পাশে আসলাম আমরা একটু, আপনার এই ইয়া তো কতটুক কতটুক জায়গার উপর আছে এই গরুর যে ইয়েটা আছে?
গরুর জায়গায় ধরে তাও তো মোটামুটি বিঘে তিনিক।
বিঘে তিনেকের উপর খালি গরু থোয়ারই জায়গা।
জি জি।
এগুলো তো এই জায়গা তো সার বাছুরও বেশি আছে মনে হয় না?
হুম, সার বাছুর সার
এই বছর এবছর কি সার বেশি হয়েছে না বকনা বেশি হয়েছে?
আপনার বকন সার সমান সমানই।
সমান সমান ফিফটি ফিফটি, পঞ্চাশটা যদি থাকে সার, পঞ্চাশটা আছে বকনা।
জি, বকন আছে
এগুলা আপাতত কি যেগুলা সার, গারল কয়টা আছে?
গারল আছে, আছে ধরেন তাও পনেরো বিশটা তো আছে।
এই যে সামনে যে বাচ্চাগুলো দেখা যাবে কি গারলের বাচ্চা না?
ওটা গারলের বাচ্চাই।
গারলের বাচ্চাই উঠছে। পাটা আছে কয়টা, পাটি আছে কয়টা?
পাঠি আপনার বেশি, পাঠায় কম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তে গত ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম যে সিরাজগঞ্জ শাহজাদপুরে যে রেশমবাড়ি এলাকার গরুর খামার ছিল সেটা, তো সেটা ছিল বদ্ধ অবস্থা, আবদ্ধ অবস্থায় পালা। তা আজকে আমরা যে জায়গাতে আছি সেটা ছিল বদ্ধ অবস্থায় পালা। আমার আশেপাশে যত গরু দেখা যাচ্ছে এগুলা কিন্তু সব বদ্ধ অবস্থায়, আর ওগুলো মাঠে ছাড়ে দেওয়া ছিল ঘাসের ভিতর, সেই অবস্থায় তারা পালছে। আর এটা যে অবস্থাতে আছে এটা হচ্ছে দুধের খাবার মূলত। তো এই জায়গা প্রায় গরু আছে দুইশো থেকে আড়াইশো গরু আছে, অনেক গরুই আছে। কিছু গরু বাচ্চা দিচ্ছে, বাচ্চাগুলো দেখাবো, আর কিছু গরু এই জায়গায় যেগুলো দুধ দেয় সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে তারা এই প্রসেসিং গুলো করে, আর দুই একটা গরুর দাম দরও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এদিকে দুধের জন্য বিখ্যাত, কত লিটার করে কোন গরু দুধ দেয় সেরকম আপনাকে জানানোর চেষ্টা করবো। মূলত আপনাকে সম্পূর্ণ যে খামারের চিত্রটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এই জায়গাতে একটা ভাই আছে যারা এই খামারে কর্মে জড়িত আছে, তো তার সাথে এখন আমি কথা বলবো ইনশাল্লাহ, দেখি কতদূর আপনাদের কি জানানো যায়। তো এই যে আমাদের সামনে এক ভাই আছে, ভাই হচ্ছে খামারের মোটামুটি দেখাশোনা করে, যত দায়িত্ব আছে গরু কোনটা কিরকম কখন যা হচ্ছে সবকিছু এই ভাই দেখা মানে দেখাশোনা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে গরুটা দেখা যাচ্ছে, আপনার নামটাকে বলেন তো দেখি, আপনার নাম কি?
মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। আর এই যে গরুর খামার, এই খামারের মালিকের নাম কি?
সালাম আছে।
সালাম হাজি, রেশমবাড়ি সালাম হাজির গরুর খামার।
রেশম বাড়ি
তে ভাই এই জায়গাত কতগুলো গরু আছে আপনাদের?
একশো গরু।
একশোর উপরে গরু আছে, একশোর উপরে গরু আছে।
একশোর উপরে।
তো এটা তো দুধের জন্য মূলত, আপনারা তো সার গরুগুলো এই জায়গাতে রাখেন না, না সব দুধের গরু।
জি না না, সব দুধের গরু।
তা আমরা যদি আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যে মনে করেন যে পিছে যে এই গরুটা দেখা যাচ্ছে, এই গরুটা কি এখন কি দুধ দেওয়া শুরু করছে?
হুম, না না, এগুলো বাচ্চা দেয় নাই, মানে এটা আপনার হলো দুই বছর বয়স।
বাচ্চা দেন, এটা কিরকম বয়স এই গরুটা? দুই বছর বয়স আছে।
হুম,
এটা তো আপাতত ভরেই নাই, হিটেই আসে নাই।
মানে ভরে নাই না।
গরু দুধের গরু আপাতত আপনাদের জায়গায় কোনটা আছে বর্তমানে?
বর্তমান ধরেন সাহেল গরু আছে, ফিজেন গরু আছে।
কি এই পাশে আছে? সাইওয়াল গরুটা একটু দেখান যাবে কি ভিতরের দিকে? না, এই জায়গাত মোটামুটি একটা গরু দেখা যাচ্ছে ভাই, এটা কি গরু, কি জাত এটা?
আপনার এই যে লাল এই গরুটার আপনার দুই বেলা, এটা অষ্টাল গরু।
অস্টাল গরু, এটা বিশাল গরু।
জি,
এটা কি বাছুর টাছুর আছে নাকি?
এটা বাচ্চা দিলে বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। এটা কি রকম দুধ হয় দিনে?
দুধ আপনার দুই বেলা সতেরো আঠারো লিটার।
দুই বেলা সতেরো আঠারো না এক বেলায় সতেরো আঠারো?
না, দুই বেলা আঠারো বিশ কেজি।
দুই বেলা মিলে প্রায় আঠারো কেজির মতো, আঠারো লিটার, কেজি তো নয়, লিটারের মতো দুধ হয়।
জি,
এটা কি কাছাকাছি যাওয়া যাবে একটু দেখে আসেন তো একটু, আমরা একটু ভালো করে দেখি।
এটার কাছে যাওয়া যাবে, কিন্তু
তো ও আচ্ছা, একটা আছে একটু পাজি টাইপের গরু আছে।
পিছনে আবার পাজি গরু রয়েছে তো
তো মোটামুটি এই যে দেখা যাচ্ছে এই গরু, এটা কিন্তু বিশাল সাইজের গরু।
ওই
এটা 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 কি কেনাই আছিল এরকম নাকি বা ঘরের বাছুর?
না, এরা আপনার পালেরই গরু সব।
পালেরই গরু না?
জি,
এটা তো অতটা সামনে যাওয়া যাচ্ছে না, কারণ ওই পাশে একটা গরু আছে। আর এই যে এই যে শুয়ে আছে, এটা কি খবর?
এটা এটাও ভালো গরু, এটাও আঠারো উনিশ লিটার দুধ হয়।
হ্যাঁ, এটা আঠারো উনিশ কেজি দুধ হয় এখনো হচ্ছে রানিং, বাচ্চা দিছে।
জি জি, বাচ্চা দিছে
এটা গরু তো প্রায় আছে কতটি, একশো দেড়শো প্লাস, দেড়শো প্লাস গরু আছে।
ধরেন একশো। জি,
আর এগুলো যে এটা এটা
এগুলো করস গরু, সিন্ধি গরু আছে।
সিন্ধি গরু কোনটা? সিন্ধি গরু কিরকম?
এই তো এইগুলো এইগুলোই এই এই
এটা হচ্ছে সিন্ধি গরু। তো মোটামুটি এটা এটা কিরকম?
এটার দুধ ধরেন দুই বেলা দশ বারো,
দুই বেলা দশ, এটা একটু কম।
একটু কম।
এগুলো বাজারের মূল্য কিরকম হতে পারে এই অবস্থায় যদি বিক্রি হয়?
বাজারে ধরেন দেড় লাখ টাকা এখন।
এখনো এই অবস্থা রানিং, মানে যদি আসে দেড় লাখ টাকা মানে বিক্রি আছে।
হুম, জি।
আর আমরা আপনারা যে মনে করেন যে গরু কি বিক্রি করেন না, খামারের থেকেও কি বিক্রি করেন?
বা বিক্রি করে ধরেন যার অতিরিক্ত ঠেকা সেই।
মানে বিপদে না পারলেই কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, এই যে এই জায়গা ভাই দেখা যাচ্ছে একটা সুন্দর লাল গরু, একটু এদিকে আসেন। তো এই লাল গরুটার কি অবস্থা?
এই গরুটা ধরেন বাচ্চা দিছে গতবার, কি দা গতবার বাচ্চা দিছে ধরেন গা বয়স অল্প দিন,
গতবারই বাচ্চা দিছে না? অল্প দিনে গাব, গতবারে বাচ্চা,
দোয়া দোয়ায় ধরেন এক বেলা করে দুধ হয় না।
এটা দুধ সেরকম হয় না।
জি, দুধ না
তো এটা কি মানে বিক্রি করার চিন্তা ভাবনা আছে নাকি এরকমই থাকবে?
হুম, না না, বিক্রি করবে না।
এটা মালিক পক্ষ যতক্ষণ না ইচ্ছে করবে ততক্ষণ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো মোটামুটি এই যে গরুটা যে দেখা যাচ্ছে, এটা আহ বাচ্চা কি বাছুর কি আছে আপাতত?
না না, বাচ্চা নেই।
বাচ্চা নাই। এটা এখন তো বাজার মূল্য কিরকম হতে পারে?
এটা ধরেন তাও এক লাখ বিশ তিরিশ।
এক লাখ বিশ তিরিশ হাজার টাকা এখনো। এলে তো যারা নেয় তারা কি খামারের জন্য নেয় না, নাকি কাটারির লোক নেয়?
না, ধরেন খামারও দেয়। হ্যাঁ, কাটাই ধরেন বাচ্চা যদি পেটে যদি বাচ্চা থাকে তাহলে ওই খামার এলে।
খামারে নিয়ে যায়। আর যদি খুব বেশি সমস্যা হয় দেখা যাচ্ছে বাঞ্জি গরু তো বাড়ায়, তখন ওগুলো আপনারা কাটারি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কাটাই। হ্যাঁ,
এবছর কতগুলো গরু ইয়ে করছেন আপনারা?
ধরেন এখনো তো বিক্রি হয় নাই, হবে।
সিজনারি বিক্রি করেন না?
জি হ্যাঁ, জি।
আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে একটা বাছুর উঠছে, এই যে এই পাশে বাছুর। তো মোটামুটি ওই বাছুরটা কি খবর হয়ে আছে? ওই বাছুরটা কি ইয়েতে
ওই এর সামনে যান না ভাই, এই বাচ্চাটা অল্প দিন ধরে গাভী দিছে, এই এই গাভীরই।
এটার গাবি, এটার গাবি হাজি সাহেবেরই।
জি, আজি সাহেবেরই।
এটা হচ্ছে কি হাজি?
হ্যাঁ, জি।
মান্নান হাজি, মান্নান হাজি সাহেবেরই গরু। তে এটা এটা কি কিরকম দুধ হচ্ছে এখন আপাতত?
এটা তাও দুই বেলা বারো চোদ্দ লিটার।
এই ঢিস টিস দিবে নাকি যে আরে মানে ফুসে ফুসে আছে, বাছুর আছে তো সেজন্য একটু আগ্রাসী টাইপের, একটু পাজি টাইপেরও আছে না?
পা পাজি। জি,
আচ্ছা, পিছে একটা সুন্দর গরু দেখা যাচ্ছে, ওই যে লাল গরু, ওটা কি গাভীর নাকি ইয়া
ওটা আপনার নেপাল না, ওটা আপনার বড় নাই, ওটা হলো আপনার নেপাল,
নেপালি? নেপালি গরু, ওটা তো ইন্ডিয়ান নেপালি।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু দেখে নাই
এটা কি ইন্ডিয়ান ইন্ডিয়ার থেকে ইয়া করে নাকি বাংলাদেশের খামারের থেকে কালেক্ট করা?
আপনার হলো এটা বাঘাবাড়ি বীজের বাচ্চা,
বাঘাবাড়ি বীজ, মানে বাঘাবাড়ি মিল্ক ভিটা যেটা আছে সেই বীজের বাচ্চা।
মেন বিটা। হ্যাঁ, জি
এগুলো কি আপনারা ডাক্তার দিয়ে বীজ দেন না?
জি।
আচ্ছা, ওই যে ওই সাথেকার যে একটা আছে ওটা কি, ওটা কি, ওটা কি বাচ্চা টাইপের নাকি?
ওটা আপনার হলো অষ্টাল। জি, ওটা আপনার দোয়াই তো দুই বেলা বারো তেরো লিটার দুধ হয় দুই বেলা, নতুন।
বারো তেরো লিটার দুই বেলা, মানে কেবল নতুন শুরু হয়েছে থেকে একটু কম।
হ্যাঁ,
এটা কি বয়সের সাথে সাথে দুধের ইয়েটাও তো বাড়বে?
জি জি।
যে পাশে যে নদী, আপনারা কি এই কি ছাড়াই দেন নাকি পুরোটা গরু ছাড়াই দেখাও নাকি আপনাদের খাবার এদিকে চলে আসে?
না, আপনার হলো খাবারের যে খাওয়ানোর জায়গা আছে তো।
আপনারা চড়ান আপাতত, এগুলা বন্ধ।
জি জি হ্যাঁ জি।
দুধ কি দোয়াইছেন এবেলা?
না, আপনার চারটে তিনটের দিক,
তিনটের দিক দোয়ান। এগুলো তো কি নাম ধরে রাখলে চলে আসে?
ওই আপনার ওই তিনটের দিক গরু তোলার পরে নাম ধরে রাখলে আসবে না, এখন সহজ আসবে না।
এখন যদি দুই একটা নাম ধরে রাখেন আসবে না,
এখন মানে খাওয়ার ইস্যুত আছে, খাওয়ার ধান্দায় আছে।
খাওয়ার ইয়ে সাথে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে সিন্ধি, ওই যে ওটা হচ্ছে নেপালি গরু, নেপালি।
জি
আচ্ছা ভাই একটু এদিক যাওয়া যাবে কি? এদিকে কি সেরকম দুষ্টু গরু আছে?
না, আপনার গরু ওই গরু পা দিয়ে টাকা রয়েছে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই পাশে একটু যাই। আচ্ছা একটু ক্যামেরা অফ কর। হ্যাঁ ভাই, এই যে এই পাশে আসলাম আমরা একটু। আপনার এই ইয়া তো কতটুক কতটুক জায়গার উপর আছে এই গরুর যে ইয়েটা আছে?
গরুর জায়গায় ধরে, তাও তো মোটামুটি বিঘে তিনিক।
বিঘে তিনেকের উপর খালি গরু থোয়ারই জায়গা।
জি জি
এগুলা তো হাজী সাহেবের কি নিজস্ব জায়গা নাকি লিজ লাওয়া?
সব নিজে না, নিজস্ব।
এগুলা নিজস্ব জায়গা, এই গরু পালার জন্যই মূলত নিজস্ব জায়গা ইয়া করা।
জি,
এগুলা তো যেগুলো আছে এটা একটু ছোট টাইপের, এর ভিতর সার বকনা সব মিশাল আছে নাকি?
এটা আপনার হলো বকনা বাছুর আছে, থারি আছে, আদি আছে।
থারি আছে। আচ্ছা এটা কি জার্সির জাত নাকি?
না, এটা সিন্দির বাচ্চা।
সিন্ধির বাচ্চা না?
হুম,
তা যে এই পাশে একটা আছে, এই যে এটা কি এটা তো বকনা গরুই মনে হয় না?
এটা বকনা, হ্যাঁ বকনা, বকন গরু।
বকনা গরু যে দেখা যাচ্ছে
আর আপনার ওই যে নেচ উঁচু করছে লাগতেছে, ওটা আপনার জার্সি গরু ওটা।
লেস কোসা জার্সি গরু, একটু জার্সি গরুটা দেখি, যে লাল কালার।
হ্যাঁ জি হ্যাঁ,
এই যে এটা তো, এগুলো তো মোটামুটি এখন অসুখ বিসুখ না যে এই গরুটা যে দেখা যাচ্ছে
এই আপনার এসব গরু অসুখ বিসুখ কম, কিন্তু দুধ বেশি।
দুধ বেশি না, এগুলো লিটারে তাও মানে ওয়াক্তে কতটুকু করে দেয়?
জি, তাও আপনার দুই বেলা, আপনার দুই বেলা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হবে।
পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দেয়। তো এই গরুটা মোটামুটি আছে। এই গরুটা, এই গরুটা দেখাও তো, এই যে জার্সি গরু, এই লালটা, হ্যাঁ এই গরুটা মোটামুটি বেশ ইয়ে, এমনি শান্তশিষ্ট গরু। কি ওই গোয়ালের ভিতরে কি একটাই থাকে?
না, সবই থাকে একদম।
না না কচি একটাই, ওই দুষ্ট গরু একটাই আছে আপনাদের জায়গা, মানে দুই একটা থাকে এগুলো বাড়াই।
জি জি, একটাই পাজি থাকে। হ্যাঁ,
এই যে আমার কাছে সামনে যে দেখা যাচ্ছে এটা কি অবস্থা?
এটা ধরো বকন গরু
বকনা গরু, এগুলো তো এমনি ফ্রিজিয়ান জাতের না?
না এমনি। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন না, আপনারা বাগাবাড়ি বীজ দিই আমরা, সব বীজ দিই।
আপনারা তো ষাঁড় গরু থনি না নাকি? আপনারা বাগাবাড়ি বীজ দিয়ে একবার বীজ দিয়ে ইয়ে করে ফেলান একবারে।
হ্যাঁ জি হ্যাঁ,
আর যেগুলো ষাঁড় গরু বাড়ায় সেগুলো কোরবানি ইয়াতে বিক্রি করে দেন।
ওটা আগে ধর বাইতে রাখি, বাইতে রাখি
এগুলো কি মানে ব্যাপারীরা আসে নিয়ে যান, হাটে তোলেন?
আপনার ব্যাপারীর কাছে লি, তারপরে হাটেও তুলি,
হাটেও তোলেন। দুধ যে আপনারা বিক্রি করলে কি সব বাঘাবাড়ি মিল মিটে যায়?
সব বাঘাবাড়ি।
সব বাঘাবাড়ি মিল মিটে যায়।
জি,
কিরকম লিটার দর চলতেছে দুধ?
বর্তমানে এখন যে দুধের দাম দেয় বুঝছেন, ভুসির দামের হাতে মেলে না।
ভুসির দাম তো এখন কত করে কেজি লাগছে?
আপনার এক ধরেন এখন একটা গম ভুসির বস্তা দেখা যায় সতেরোশো আঠারোশো গম দুধের আপনার মনে হয় যে বাঘাবাড়ির দুধের সঠিক জানা নাই তো, তাও দেখা যায় চুয়ান্ন পঁচপান্ন টাকা আসে।
বস্তা কত? সতেরোশো আঠারোশো টাকা। আর দুধের লিটার কত করে যায় পাইকারি হিসেবে? মানে সমান সমান গায়ের উপর দিয়ে যায়, খাটনির দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তো বর্তমানে আসলে সব জায়গাতেই অবস্থা। তো এই যে এই জায়গাতে একটা আমরা ইয়া গরু দেখতেছি, জার্সির বাচ্চার মতোই লাগতেছে, এই যে বাছুর।
এটা তো জার্সির বাচ্চাই,
তো এটা কি রকম? এটা এটা কি ঘরের বাছুর?
এটা তো কেবল বাচ্চা গরু তো।
এটা তো সব বাঘাবাড়ি বীজের, সব বাঘাবাড়ি বীজের।
জি জি, সব
এগুলা এখন তাও যদি বেচপার যান কয় টাকা পাবেন?
তাও ধরেন পঞ্চাশ হাজার একবারে উপরে আর নিচে নাই, পঞ্চাশ হাজার টাকা।
মান নাই, উপরে আছে কিন্তু নিচে নাই। উপরে আছে কিন্তু নিচে নাই। তে মোটামুটি গরুর দাম আছে কিন্তু দুধের দাম নাই।
দুধের দাম নাই, গরুর দাম ঠিক আছে।
গরুর দাম ঠিক আছে, গরুর দাম তো দেখতেছি যেগুলা করছে নাকি হাই রেটের মোটামুটি।
হ্যাঁ রে হ্যাঁ,
আর ভিতর তো কিছু দাম দরের হিসাব আছে সেটা পরে। আর এনারা যারা গরু যারা ইয়া করে তারা ওটা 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 ওই পাশে যে আছে ওটা বাচ্চাটা কি নতুন বাচ্চা দিচ্ছে না?
ওটা জান না, জান না, জান না। বাচ্চা দিছে তো পাজি, কেবল বাচ্চা দিছে। জি হ্যাঁ,
ওই গরুটা একটু বাচ্চা দিচ্ছে, ওটা কি কি জাতের বাচ্চা হয়েছে ওটা?
ওটা আপনার দেশাল গরুই ধরেন, দুধ আছে, দুধ আছে।
গরু দেশাল কিন্তু বাচ্চাটা হচ্ছিল দুধ আছে না?
জি, সকালে ধরেন দশ লিটার একটা নিয়ে হয়।
কতটুকু করে হয় তা ওটার? দশ লিটার এক টানে দুই বেলা, এটা তো এক বেলা দোয়ান, বাছুর আছে তো এক বেলা।
জি, এক বেলা। হ্যাঁ,
আপনাদের টোটাল মনে করেন যে খাবার খরচ কিরকম পড়ে প্রতিদিন, কত বস্তা ভুসি লাগে?
আপনার একটা গাভীর দুই বেলা সাত আট কেজি ভুসি খায়।
এক একটা গাভী দুই বেলা সাত আট কেজি ভুসি খায়।
একটা গাভী ভুসি খায়। জি, ধরেন আপনার ফিট থাকে, ফেসারি থাকে, গম থাকে, মসুর থাকে, সব মিশে নেই।
আচ্ছা, মানে সেই হিসাবে করবে গেলে আপনার একশো গরু তো তাহলে তো বহুত
আপনার ভুসির হিসাবে দুধের হিসাবে মিলে না ভাই।
মেলে না। তাও আপনাদের টোটালে কতটুকু ভুসি লাগে জানা আছে কি?
ধরেন আমার ধরেন গরু বিশটা, ধরেন দুই বেলা এক মন ভুসি খাওয়াই,
হ্যাঁ, এক মণ ভুসি খান, সেই হিসেবে দুধের দাম কম, গরুর দাম আছে, গরুর দাম ঠিক আছে।
দুধের দাম গরুর দাম। জি,
তাহলে যে এই পাশে যে মেলাগুলো একজোট হলো, এগুলো কি জাতের গরু?
এটা আপনার দেশাল আছে, সিন্ধি আছে, ফিজিয়ান আছে, সব মিশানো
দেশাল, সিন্ধি, ফ্রিজিয়ান সব একবারে এক জায়গা, মানে এই খামারে সব জাতি একটা একটা করে রাখা আছে, হাজী সাহেব সব একটা করে রেখেই দিছে।
মিশানো সব জাতি আছে। জি,
আচ্ছা যাই হোক, তো মোটামুটি তো এই জায়গা এগুলো যেগুলো গোবর আছে, গোবরে প্রসেসিং কি
ওই যে আপনার ওই যে বাইরের লোক রাখা আছে, ওনারা ফেলায়।
ওই যে ওই পাশে যে দেখা যাচ্ছে ভ্যানে, ওগুলো তুলে কি চলে যায় একদম বাইরে?
জি জি, না ও বাইরে ভাঙে।
ও আচ্ছা, ওগুলো মানে জ্বালানি হিসাবে ব্যবহার হয়, সেটা পরের হিসাব।
জি,
আচ্ছা, এই যে লাস্ট আমি একটা গরু দেখাই, এই যে এই পাশে আছে, মনে করেন যে এই গরুটা, এটাও জার্সির বাচ্চা।
এটা আপনার জার্সি, জার্সির বাচ্চা। জি
জার্সি গরু কি ষাঁড় গরুর তো মাংস বেশ ভালো ধরে না?
জি জি,
এই গরুটা তো মোটামুটি, এই গরুটা বাজার মূল্য কত আছে
এটা তাও ধরেন যদি বেশি এক লাখ বিশ ত্রিশ হাজার হবে এখন।
এখনই?
জি,
গাই গরুর দাম এক লাখ বিশ হাজার টাকা, তাও মনে হয় কমই হলো।
গরুর দাম আছে বর্তমান, গরুর দাম আছে কিন্তু দুধের দাম নাই।
দুধের বাজার খারাপ কিন্তু গরুর বাজার আল্লাহ দিলে ঠিকই আছে।
জি ঠিক আছে।
মানে কেউ যদি গরুর খামার শুরু করবে চায়, তার জন্য কি দরকার? ষাঁড়ে গরু পালা ভালো না দুধের গরু পালা ভালো?
আপনার বর্তমান যদি কেউ শখ করে বর্তমান হলেন, এখন ধরেন যদি কেউ গরু কিনবে আমি মানা করি, কিসিল্লা মানা করি, মানে বুসির দামের হিসেবে হাতে মেলে না,
হ্যাঁ, মানে ওই গাভীন গরু কিনতে মানা করেন,
মানা করি কিসিল্লা। এমন লোক আছে ধরেন শখ করে একটা গরু পালবি, ওই দেখা যায় লোকটা লস, লজ্জায় লজ্জায় ধরেন না জায়গার জমি জমা আছে, বিশ বিঘা জমি আছে, দশটা গরু পালতে, বিশটা গরু পালতে তার সমস্যা হয় না।
পারলো লসেই চলে যায়। এনাগরে বেশি আছে দেখে একেবারে লস কম। আপনারা তো মনে করেন যে এটা তো সারা বছরই আপনারা এই জায়গায় থাকেন না, ছয় মাস, ছয় মাসে তা এই সিজনে কতগুলো বাছুর আছে আপনার আন্দাজে জানা আছে কি?
ছয় মাস। জি, ধরেন আমার দশটা গাভী আছে, দশটা বাচ্চাই আছে।
দশটা বাচ্চাই আছে, দশটা গাভীর দশটা বাচ্চা, এর ভিতরে কোনো ভুল নাই।
জি জি,
মানে তার মানে বোঝা গেল যদি বেশি গরু কারো মানে অঢেল ধন সম্পত্তি থাকে তাহলে তার হিসাব আলাদা, কিন্তু ওই একটা দুটো পালে ওই যে লাভের আশা করলে তাহলে তার লোকসানে, সেই হিসাবে ষাঁড় গরু পালা ভালো।
কারো যে হিসাব আলাদা, লজ্জায় ভাই সার গরু হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই পাশে কিছু ভেড়া আছে, ওগুলো একটু দেখাই আমরা, একটু চলেন। ভেড়া আছে খামারের সাথে। আর এই যে এই পাশে মোটামুটি ওই যে ওগুলো তো সব ওগুলো আপনাদের ইয়া, ওগুলো কি দেখান যাবে একটু?
তো বাচ্চা আমার বাথানের বাচ্চা। হ্যাঁ চলেন চলেন।
চলেন তো একটু এদিকে যাই।
আচ্ছা, এই যে ভাই যে ইয়ে ছেড়ে দিলেন গরুর একদম বাছুর সাজা আমাকে নিয়ে আসলেন এদিকে, ভেড়াটা পরে থাকে। ভেড়া তো মূলত গরুর রোগ শোষণ করার জন্য তোমার। এই যে গরু যে বাছুর দেখা যাচ্ছে, কতগুলো বাছুর আছে এই জায়গা?
ধরেন আশি সত্তর আশিটা বাচ্চা আছে,
সত্তর আশিটা বাচ্চা আছে, ছোট বড় মাঝারি টাজারি ষাঁড় বকনা সব এর ভিতর।
সব বিষয়টা। জি
বাপরে বাপ, তাহলে মানে বছর শেষে দুধ বেচা লাভ এটাই হচ্ছে লাভ।
এটা লাভ জি
এটার ভিতরে অর্ধেক যাবে ভুসির দোকানে, অর্ধেক যাবে পকেটে।
পকেটে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে এক দাগে এগুলো যা দেখা যাচ্ছে এ জায়গায় তো সার বাছুরও বেশি আছে মনে হয় না?
জি সার বাছুর সার
এই বছর এবছর কি সার বেশি হয়েছে না বকনা বেশি হয়েছে?
আপনার বকন সার সমান সমানই।
সমান সমান ফিফটি ফিফটি।
জি
পঞ্চাশটা যদি থাকে সার, পঞ্চাশটা আছে বকনা।
বকন
এগুলা আপাতত কি যেগুলো সার থাকবে সেগুলো কি বিক্রি করে দিবেন নাকি?
ধরেন ওই হালকাটার সময় বিক্রি করা হয়।
হালকা সময় বিক্রি করে ভুসি টুসি খোল ভুসির দাম শোধ করে যে দুই চার পাঁচটা আল্লাহ কপালে রাখছে সেই দুই চার পাঁচটা হচ্ছে লাভ।
জি জি হ্যাঁ।
তো মোটামুটি যে একটা দেখা যাচ্ছে, এটাও তো ষাঁড় গরু, এটা জার্সি নাকি?
না এটা দেশাল।
দেশাল, এটা তো কেবল লোম টোম ঝরেই নাই না।
হুম
দেখলে কি এখন মোটামুটি কি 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 করার চিন্তা ভাবনা, এভাবে ছাড়িয়ে দিয়ে রাখবেন?
ধরেন এই তো নিয়ে যাবি, ঘাসে নিয়ে যাবি।
ঘাসে নিয়ে চলে যাচ্ছে। যে মোটামুটি আহ এই জায়গা প্রায় আশিটার মতো আছে, আশি নব্বইটার উপরেই আছে যতগুলো দেখা যাচ্ছে, এরকম তো দেখা যাচ্ছে না।
জি
তা সামনে সামনেও অনেক আছে, একটু দেখাই আমরা যে কিভাবে তারা গরুগুলো প্রসেসিং করে। তো এগুলা এগুলা কি এখন ওই যে জমি ছাড়ে দিবেন নাকি?
জি এই যে সামনেই ঘাসে যাবো।
আচ্ছা, ঘাসের জমিও আপনাদেরও আছে। বুড়ানিগুলো ছাড়েন না, বুড়াগুলো ছাড়েন না?
ও জি আন ছাড়বো
ছাড়বেন, সব ছাড়বেন। আর দুধ দোয়ানের যে সময়টা সেটা তো তিনটার দিকে আসলে দুধ দোয়ানের জিনিসটা দেখান যেত।
আপনার তিনটের দিক। জি জি
তো মোটামুটি আহ এই ভাইয়ের সাথে অনেকক্ষণই কথা হলো, তে টুকটাক করে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে ইয়ে করে। আর এরপরেও কিছু ইয়া আছে, আমাকে গরু তো দেখালাম, এবার চলেন একটু আমাকে ভেড়াগুলো দেখান।
চলেন।
ভেড়াগুলো দেখি। তো এই পাশে গরুগুলো আসলে অন্যরকম দৃশ্য, এই জায়গা না আসলে বোঝা যেত না যে কিরকম। তো চলেন ভেড়া দেখি, আসেন। এই যে এই জায়গাতে আছে কিছু ভেড়া, এটা গারলও তো আছে।
জি গারলা আছে, আছে ধরেন তাও পনেরো বিশটা তো আছে।
গারল কয়টা আছে? এই যে সামনে যে বাচ্চাগুলো দেখা যায় কি গারলের বাচ্চা না?
ওটা গারলের বাচ্চাই।
গারলের বাচ্চাই উঠছে। পাটা আছে কয়টা, পাটি আছে কয়টা?
পাঠি আপনার বেশি, পাঠায় কম।
পাটা তো কমই থাওয়া লাগে, পাটি পাটি বেশি আছে।
জি
তো এগুলা কি গরুর সাথেই সব সময়?
সব গরু আগে খায়।
আচ্ছা, ময় মুরব্বীরা কয় যে আপনার আহ গরুর যে রোগগুলো আছে সেগুলো বলে ভেড়া শোষণ করতে পারে
জি আপনার হলো ভেড়া ধরেন ওই গরুর আগে খায় সবসময়।
সব সময়, মানে ওর যে রোগ তার আগে ভেড়ার আগে যায়, কিন্তু ভেড়া সেই রোগ সহন করার মতো শক্তি আছে।
জি জি জি
তো এই যে কালো যে একটা দেখা যাচ্ছে সামনে, এই কালোটা কি পাটা না পাটি?
না এটার বাচ্চা দিবি পাঠি।
ভরছে নাকি? ভরছে ওটা মনে হয় না।
জি জি
এটা তো এটা কি প্রসেসিং কি রকম? এই যে পাটা পাটি ছাড়া দিলে এমনি ভরে যায় একা একাই, আর কোনো আলাদা কোনো খরচ নাই, কোনো কিছু নাই, কিছু নাই।
এমনি পড়বে। না না
এগুলা কি ভুসি না ঘাসও খাওয়ান?
এটা আপনার ধরেন এখন বর্তমান খালি ঘাসই খেতেছে।
ওই যে একটা মেরা দেখা যাচ্ছে যে বড় একটা পাটা, ওটা গারলে পাটা নাকি?
যে ওটা হলো ঘাস গারল, গারলেই পাটা ওটা, এটাও গারলের বাচ্চা, ওটা কেবল অল্প দিন বাচ্চা।
আরে যে এটা কি দেশির পাটা যে পরেরটা? এগুলো কেনা আসছিল, কতগুলো কেনা আসছিল নাকি? ভেড়া তো পাল মেলা হয়,
ধরেন আপনার কিনছিল মেলায়, কিছু বেচছে কিছু খাইছে।
কিছু বিক্রি করছে, কিছু মালিক পক্ষ খাইছে। এটা কি বছরের শেষে আপনারাও কি খাওয়া দাওয়া করেন এক দিয়ে?
ধরেন ওই পাঠা ধরেন মালিক পক্ষ খায়, এমনও লোক আছে বিক্রি করে, ধরেন
হ্যাঁ, বিক্রি করে দেয়। তাহলে এই জায়গাত মোটামুটি এখন আছে কতগুলো? এই পাশে
তাও ধরেন পরে চল্লিশটা তো আছে
চল্লিশটা আছে, যতই কম দেখা যায়। সিজনে কত থাকে? দুইশো ভরে না?
ধরেন। এখন তো বেড়া অত রাখে না, রাখা হয় না, খরচ বেশি তো, খরচ বেশি, বুসি লাগে বেশি।
ভেড়ার একটু খরচ বেশি, মানে যদি চড়ে খাওয়ান যায় তাহলে আলাদা হিসাব, কিন্তু বাঁধতে পারলে খরচ আর বেশি।
জি জি,
আর অসুখ কিরকম? অসুখ নাই তো?
অসুখ বিসুখ নাই।
অসুখ নাই বললেই চলে, অসুখ বিসুখ নাই।
হুম, নাই,
যে ছাগলের যেরকম মাঝে মাঝে অসুখ বিসুখ পেট ফোলে বা এরকম অনেক সময় পেশাব থেকে যায়, এগুলো সেগুলো কোনো টেনশন নাই।
না না ওসব সব না।
আল্লাহর রাস্তা আল্লাহর নামে ছাড়ে দিলে বাস, তারপরে যা আছে কপালে সেটা পরের হিসাব।
জি
এই যে একটা দেখা যায়, এটা কি ইয়া গারলেরই নাকি? এই যে এটা গারলেরই বাচ্চা, এটা মাইকি ওঠে না, ওই পাটা পাটা বা গারলের।
না, এটা গারলেরই বাচ্চা। হ্যাঁ জি,
আর এই যে গলায় এটা কি দেওয়া যায় কালোটার?
ওটা আপনার হলো ই দেওয়া যায় কলকে।
কলকে রিং।
জি, রিং।
ওটা এমনি কি সৌন্দর্যের জন্য নাকি আর কোনো কারণ আছে?
হ্যাঁ জি, যে কোনো কারণে দেওয়া।
কারণ দেওয়া আছে সেটা জানা নাই।
জি,
তো মোটামুটি এই জায়গায় যে গরুর বাছুরে যে ছাড়া দেখলে কি নবজাতক নাকি,
এটা ধরেন বাহ বাচ্চা দিছে তো, ওই বাচ্চাটা হারা যায় ঘাসের ভিতরে ভিতরে রাখা।
ওই জন্য এই জায়গাতে ইয়ের সাথে দিয়ে দিচ্ছে। তাই মোটামুটি চল্লিশটা ভেড়া কিরকম ভুসি খায়?
ভুসি ভুসি তো না বর্তমান খাওয়াই না তো, ওই বর্ষায় যা খাওয়ার।
হ্যাঁ, এখন খালি ঘাসের উপরই আছে।
জি জি জি, না এমনি গরুর আগে আগে খাবেনি।
কাটাইলে এসে দেন নাকি চড়ান? গরুর আগে আগে, মানে যখন ছাড়ে দিবেন গরুর আগে আগে ভেড়াই আগে আগে যায়, মানে সমস্যা হয় না, একই সাথে দুটো হয়েই যায়।
জি জি হুম,
তা যাই হোক, তা মোটামুটি অনেক কিছু দেখালাম। ভাইয়ের এখন সময় হয়ে গেছে গরু ছাড়ার, আর ভাই ব্যস্ত না করাই।
হ্যাঁ জি
তাহলে ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি ইয়া করলেন।
জি জি জি
আর অবশ্যই যদি পরবর্তীতে আসে আপনার সাথে আগে দেখা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি ঠিক আছে।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো এটা পার্ট দুই, এর আগেও একটা পার্ট ছিল। এই ভেড়াগুলো যেগুলো আছে দেখেন ছাড়ে দেওয়ার সময় হয়ে গেছে, ওদিক ছাড়ে দিবে গরুর সাথে। তো মোটামুটি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সিনটা খালি দেখেন আরেকবার, লাস্ট একটা সিনটা দেখেন, মানে গরুর আগে ভেড়া দৌড়, এটা একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। অনেকগুলো গরু, প্রায় দেড় দুইশো গরু আছে, চল্লিশটা ভেড়া আছে। তো মোটামুটি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।